তুমি আমার হৃদয় হরনী, লেখক পাপড়ি জাহান, পর্ব দুই, পাঠে হালিমা মণি। চরিত্রে আছে আয়াজ ইফতেখার চৌধুরী আর নুরিন আহমেদ। আমি ভয়ে ভয়ে বললাম, কে আপনি? আয়াজ বলল, তুমি আমার স্পর্শ চিনতে পারছো না, কি কপাল আমার। নুরিন বলল, মানে? লোকটা আমাকে আরো কাছে টেনে বলল, মানে হলো আমি তোমার প্রেমিক মহোদয় বলছি। কেমন মেয়ে তুমি, নিজের প্রেমিকের স্পর্শ চিনতে পারছো না? আমি রেগে চিৎকার করে বললাম, চরিত্রহীন লোক কোথাকার, ছাড়ুন আমায়, না হলে ফল কিন্তু ভালো হবে না। এরপর লোকটা যা করলো, আমি হাঁ করে তাকিয়ে রইলাম। লোকটা আমার কপালের সাথে কপাল ঠেকালো, গাল দুটো ধরে কপালে শব্দ করে কিস করলো। আমি খানিকটা কেঁপে উঠলাম। তারপর বলল, এই তৃষাক্ত হৃদয় তোমাকেই চায়, তৃষাক্ত হৃদয় খুঁজছে একমাত্র তোমাকেই। এই শূন্যতা আর সহ্য হচ্ছে না। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি অনুভূতিতে শুধুই তুমি, শুধুই তুমি। আমি হারিয়ে যাচ্ছি এক অদৃশ্য যন্ত্রণায়, তোমার ছোঁয়ায়, তোমার উপস্থিতি ছাড়া এই হৃদয় মরুভূমির মতো রুক্ষ, যেখানে বাঁচতে হলে তোমাকে চাই। তুমি আসবে তো, নাকি এই হৃদয় চিরতরে তৃষাক্তই রয়ে যাবে? এরকম কথা শুনে আমার গলা শুকিয়ে আসছে, বুকের ভিতর টিপ টিপ শব্দ হচ্ছে। এই লোকটা কে? আমি গাল থেকে লোকটার হাত ছাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু সে আরো শক্ত করে ধরে রাখলো। তার উস্কো নিঃশ্বাস আমার গালে লাগছে। আমি হতভম্ব, এমন সাহস কার? তারপর নিজেকে সামলিয়ে বললাম, আপনার সাহস তো কম নয়, একজন মেয়ের গায়ে হাত দিচ্ছেন, লজ্জা করে না? লোকটা হাসল, নিঃশব্দ, ঠান্ডা, গভীর এক হাসি। বিয়ে করা বউকে স্পর্শ করতে পারমিশন লাগে নাকি? আমার হাত পা ঠান্ডা হয়ে আসছে। এই গলা, এই কণ্ঠস্বর। অনেকে ছাব্বিশ বছর বয়সটা পছন্দ করেননি, তাই তিরিশ দিলাম। আমি এক ধাক্কায় তাকে সরিয়ে দিলাম। দ্রুত পিছু হাঁটতে গিয়ে পা হটকে গেল, কিন্তু শক্ত এক বাহু আমাকে ধরে ফেলল। চোখ তুলে তাকাতেই চমকে উঠলাম। আপনি? আলো কম থাকায় ওনার মুখ পুরোটা স্পষ্ট দেখা যাচ্ছে না, কিন্তু এই চোখ, এই দৃষ্টি আমি কখনো ভুলব না।
হুম, আমি। কেন, অন্য কাউকে আশা করছিলে নাকি? এক মুহূর্তের জন্য আমার পুরো শরীর জমে গেল, কিন্তু পরক্ষণেই রাগে ক্ষোভে ঘৃণায় আমার রক্ত টকবক করে ফুটতে লাগলো। আমি ধাক্কা দিয়ে ওনার হাত সরিয়ে দিলাম। এই কি দুষ্টতা আপনার, মন্ত্রী সাহেব? একটা অচেনা মেয়েকে আপনি বাজেভাবে স্পর্শ করলেন, তাও অন্ধকার রুমে। আমার গলা কাঁপছিল। আয়াজ গভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, এই অচেনা মেয়েটাই আমার বিবিজান, তাই তাকে আমি যেভাবে খুশি সেভাবে স্পর্শ করব। তুমি বলার কি, হ্যাঁ? আমি আয়াজের কলার টেনে ধরলাম। চোখে চুপচাপ বিদ্রুপ। এই মন্ত্রী এত বছর পর বউয়ের প্রতি প্রেম উতলে পড়ছে নাকি? এরকম ভাবে কলার ধরার কারণে আয়াজের চোয়াল শক্ত হয়ে গেল। তার চোখে এক ঝলক রাগ ঝলকানি দেখা দিল। সে হাতের তালু চেপে ধরে মনে মনে নিজেকে সংযত করার চেষ্টা করল। তার ভুলের কারণে আজ মেয়েটা এমন করছে, এই চিন্তা তার মনে ঘুরপাক খাচ্ছিল। সে এক মুহূর্ত চুপ থেকে নিজের রাগ সামলে নিজেকে স্বাভাবিক করে বলল, কলার ছাড়ো, এরকম অভদ্রতা আমি পছন্দ করি না। কেন ছাড়বো কলার, হ্যাঁ? চার বছর আগে যখন আমাকে ফেলে চলে গিয়েছিলেন, তখন কি একবারও মনে হয়নি আমি কিভাবে বাঁচব? তখন এমন প্রেম কোথায় ছিল? তখন কি প্রেমিক যুবকের হৃদয়ের রক্তক্ষরণ হয়নি? আয়াজ দীর্ঘশ্বাস ফেলল। তার চোখে যেন এক অদ্ভুত কষ্ট, অনুশোচনা। আমি চোখ ঘুরিয়ে ফেললাম। না, আমি ওনার দৃষ্টি দেখতে চাই না, আবার বুঝতেও চাই না। আমি আমি ভুল করেছি নুরিন, আর সেই ভুল আমি শুধরাতে চাই। নতুন করে তোমাকে আমার জীবনে বিবিজান হিসেবে চাই। আমি বিস্ময়ে তাকিয়ে ভাবলাম, এত সহজ? এত বছর পর এসে শুধু একটা ভুল করেছি বলেই সব শেষ? তারপর আমি নিজেকে সামলে তিক্ত স্বরে হেসে বললাম, ভুল? হা হা, আপনি তো সেদিন খুব সহজে চলে যেতে পেরেছিলেন মন্ত্রী সাহেব, আজ আবার কিসের অনুশোচনা? আয়াজ চুপ করে আমার দিকে তাকিয়ে রইল। তার চোখের গভীর কিছু একটা জ্বলছিল।
তোমার ইচ্ছা, তুমি চাইলে আমায় ক্ষমা করো, না হয় ঘৃণা করো, আমার এতে কোনো সমস্যা নাই। তবে তোমায় একটা কথা জানিয়ে রাখি, তোমাকে আমার জীবনে চাই, সেটা জোর করে হলেও। আমার বুকের ভেতরটা ধ্বংস স্তূপের মতো লাগছে। আমি দৃষ্টি সরিয়ে বললাম, আপনি দেরি করে ফেলেছেন আয়াজ। আমি এখন আর সেই পনেরো বছরের কিশোরী নই যে আপনার জন্য কাঁদত। আমি নুরিন আহমেদ, মেডিকেলের প্রথম স্থান অধিকারী। আমি আমার জীবনে আপনাকে আর চাই না। বলেই আমি দীপ্ত পা বাড়ালাম। পেছন থেকে আয়াজের কণ্ঠ এলো, তুমি যতই অস্বীকার করো বেবিজান, কিন্তু আমি জানি আমার চোখের ভাষা তোমার হৃদয় ঠিকই বুঝেছে। আমি থমকালাম, কিন্তু এক মুহূর্ত দাঁড়ালাম না, সোজা সামনের দিকে হাঁটা শুরু করলাম। তারপর আমি দ্রুত পায়ে হেঁটে রুহির সামনে এসে দাঁড়ালাম। বুকের ভেতর ধুক ধুক করছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমাকে দেখে রুহি চোখ কুঁচকে জিজ্ঞাসা করল, তুই ঠিক আছিস তো? আমি চুপ করে রইলাম। কি বলবো, কিভাবে বলবো? চার বছর আগে যার জন্য আমি অস্ত্রোপচার করেছিলাম, সে আমাকে বিয়ের আসরে ফেলে চলে গিয়েছিল। তার কথা লোকের কাছে বলে কেন নিজের অপমান বাড়াবো? আমি নিজেকে সামলিয়ে জোর করে একটা স্বাভাবিক হাসি দিয়ে বললাম, হুম, ঠিক আছি। চলো দ্রুত, অনেক রাত হয়েছে। রুহি আমার হাতে ধরে টান দিল, না, কিছু একটা হয়েছে, তুই এমনভাবে কাঁপছিস কেন? আমি দ্রুত নিজের হাত ছাড়িয়ে নিয়ে বললাম, কিছু হয়নি। কিন্তু রুহি সহজে বিশ্বাস করার মেয়ে নয়। সে এক পাশে নিয়ে ফিসফিস করে বলল, স্টেজে পুরস্কার নেওয়ার সময় তোকে এত অস্থির লাগছিল কেন? আবার ওয়াশরুম থেকে বের হতেই তোর চেহারা সাদা হয়ে গেল। সত্যি বল, কি হয়েছে? আমি এক মুহূর্ত রুহির চোখের দিকে তাকিয়ে থাকলাম। ও আমার সবচেয়ে কাছের বন্ধু, কিন্তু আমিও এখন সব বলতে চাই না। তাই মাথা নাড়িয়ে বললাম, এটা ব্যক্তিগত বিষয় রুহি, প্লিজ জিজ্ঞাসা করিস না। রুহি গভীরভাবে আমার চোখে তাকিয়ে কিছু একটা বোঝার চেষ্টা করলো। তারপর দীর্ঘশ্বাস ফেলে বলল, ঠিক আছে, যদি তুই বলতে না চাস তাহলে জোর করব না, কিন্তু মনে রাখিস আমি তোর পাশে আছি। আমি মৃদু হাসলাম, জানি রে। তারপর আমরা দুজন অনুষ্ঠান থেকে বের হয়ে আসলাম। অন্যদিকে আয়াজ, সে এখনও সেখানে দাঁড়িয়ে আছে, হাত মুষ্টিবদ্ধ, চোখ বন্ধ। নুরিনকে এত কাছ থেকে দেখার পর সে নিজেকে আর সংযত রাখতে পারছে না। ও সত্যিই বদলে গেছে, আগের সেই ছোট্ট মেয়েটা নেই। এখন ওর চোখে জেদ, কণ্ঠে শক্তি। কিন্তু ওর চোখের ভাষা আজও বদলায়নি। তবে আমি জানি নুরিন এখনো আমায় অনুভব করে। নিজের চিন্তায় ডুবে থাকা আয়াজের কাছে হঠাৎ এক নিরাপত্তা কর্মী এসে বলল, স্যার, আপনার বাবা ফোন করেছেন। তিনি বললেন আপনার সাথে নাকি তার জরুরি কথা আছে। আয়াজ দ্রুত ফোন বের করে দেখল বাবা একাধিকবার কল দিয়েছেন। সে গভীর নিঃশ্বাস নিয়ে কল রিসিভ করল। হ্যালো আব্বু, তুমি কোথায়? ফোনের ওপাশ থেকে গভীর কণ্ঠ ভেসে এলো, ঢাকা মেডিকেল, একটা অনুষ্ঠানে ছিলাম, এখন বের হচ্ছি। তুমি এখনই আমার অফিসে এসো, খুব গুরুত্বপূর্ণ আলোচনা আছে। আয়াজ চিন্তিত হয়ে বলল, কি হয়েছে? আয়াজের বাবা বলল, এসে শুনবে। আর হ্যাঁ, একটা মেয়ের ব্যাপারে আমি তোমার সাথে কথা বলতে চাই। আয়াজের হৃদয়স্পন্দন এক মুহূর্তের জন্য থমকে গেল। মেয়ে? তাহলে কি আব্বু নুরিনের কথা জানতে পেরেছে? আমি হাসছি আব্বু, দ্রুত বলে আয়াজ গাড়ির দিকে এগিয়ে গেল। কিছু একটা ঘটতে চলেছে, সে এটা অনুভব করতে পারছে। আয়াজ ঢাকা মেডিকেলের করিডোর দিয়ে হেঁটে চলল। পাশে তার দুজন দেহরক্ষী, যারা তার নিরাপত্তা নিশ্চিত করছিল। করিডোরের শেষ প্রান্তে এসে ঢাকা মেডিকেলের হেড তাকে দেখতে পেলেন এবং সম্মান জানিয়ে দ্রুত এগিয়ে এলেন। আমরা অত্যন্ত খুশি মন্ত্রী আয়াজ সাহেব, আপনার মতো একজন বড় মাপের মানুষ আজ আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। এটি আমাদের জন্য সত্যিই গর্বের বিষয়। আয়াজ হালকা হাসি দিয়ে মাথা নেড়ে বলল, ধন্যবাদ। আমি সব সময় এমন উদ্যোগে অংশ নিতে পছন্দ করি, বিশেষ করে যেখানে মানুষের কল্যাণে কাজ করা হয়। হেড স্যার আশীর্বাদপূর্ণ দৃষ্টিতে আয়াজের দিকে তাকিয়ে বললেন, আপনার উপস্থিতি আমাদের সবাইকে অনুপ্রাণিত করবে মন্ত্রী সাহেব।
আমরা সত্যি কৃতজ্ঞ। আয়াজ কিছু না বলে একটু থেমে গেল। তার মনোযোগ পুরোপুরি অন্যদিকে ছিল। তার মনে ঘুরছিল শুধুমাত্র একটাই প্রশ্ন, নুরিন কি সহজে আমায় মানবে? হঠাৎ কিছু ছেলে ও মেয়ে এসে চারপাশে ঘিরে দাঁড়ালো এবং বলল, স্যার, আপনি তো খুব বড় মন্ত্রী, আমাদের সঙ্গে ছবি তুলবেন? আয়াজ একটু গভীর দৃষ্টিতে নিজের দেহরক্ষীদের দিকে একবার তাকালো। দেহরক্ষীরা একটু অস্বস্তি প্রকাশ করলো। তারা বুঝতে পারল আজ এই মুহূর্তে ছবি তুলতে চায় না। একজন দেহরক্ষী কঠিন স্বরে বলল, আপনারা সরুন সামনে থেকে, স্যারের এখন সময় নেই ছবি তোলার। ছেলে ও মেয়েরা সরে দাঁড়ালো না, উল্টো দেহরক্ষীর সাথে তর্কে জড়ালো। আয়াজ দীর্ঘশ্বাস ফেলে বলল, আপনারা এবার থামুন, আমার হাতে সময় খুব কম, তাই দ্রুত ছবি তুলুন। ছেলেরা ও মেয়েরা আনন্দিত হয়ে ছবি তোলার জন্য প্রস্তুত হলো। আয়াজ সোজা হয়ে দাঁড়িয়ে পোজ দিল। ক্যামেরার ফ্ল্যাশের ঝলকরা একের পর এক চোখে পড়ছিল, কিন্তু আয়াজের মন কোথাও হারিয়েছিল। তার চোখে ছিল কোনো এক রহস্য, একটু উদ্বেগ। দেহরক্ষীরা পাশে দাঁড়িয়ে ছিল, খেয়াল রাখছিল যেন কোনো অপ্রশান্তি ঘটনা না ঘটে। ছবি তোলার পর তারা সকলে ধন্যবাদ জানিয়ে চলে গেল। আয়াজ একটু দীর্ঘশ্বাস ফেলে পা বাড়ালো, কিন্তু তার মনে ছিল একটাই প্রশ্ন, বাবা কি আবার নতুন কিছু করার প্ল্যান করছে নাকি? আয়াজ দীপ্ত পায়ে গাড়ির সামনে এসে দাঁড়ালো। তার চোখে এক ধরনের দৃঢ়তা, যেন ভেতরে অনেক চিন্তার ঝড় বইছে। তার স্যুটের হাতা একটু গুটিয়ে নিল, তারপর এক গভীর শ্বাস নিল। দেহরক্ষীরা মুহূর্তের মধ্যে সক্রিয় হয়ে উঠল। সামনে দাঁড়িয়ে থাকা একজন দ্রুত হাত বাড়িয়ে গাড়ির দরজা খুলে নিল। অন্যজন চারপাশ সতর্ক দৃষ্টিতে পর্যবেক্ষণ করতে লাগলো, যেন কোনো অপ্রত্যাশিত কিছু না ঘটে। গাড়ির কালো কাচে তার প্রতিচ্ছবি ধরা পড়ল, এক স্বরাষ্ট্রমন্ত্রী, অথচ এই মুহূর্তে যেন এক সাধারণ মানুষ, যার মনে অজস্র প্রশ্নের ভার।
এক পলক আকাশের দিকে তাকিয়ে আয়াজ মাথা নিচু করল। তারপর কোনো কথা না বলে ধীর পায়ে গাড়িতে উঠে বসল। দেহরক্ষীরা দ্রুত দরজা বন্ধ করল। গাড়ি স্টার্ট হলো, আর মুহূর্তেই গাড়িটি ঢাকার ব্যস্ত রাস্তার ভিড়ে মিলে গেল। কিন্তু তার মাথায় তখনও একটাই প্রশ্ন ঘুরছিল, আজকের রাতটা শেষ হওয়ার আগেই তার জীবনে অনেক বড় পরিবর্তন আসতে চলেছে। কিছুক্ষণ পর আয়াজ তার বাবা মাহতাব ইফতেখার চৌধুরীর অফিস রুমের দরজা খুলে ভিতরে ঢুকল। তখন তার বাবা সিগারেটের ধোঁয়া উড়িয়ে বললেন, তুমি এখনো আমাকে ঠিকমতো বোঝার চেষ্টা করনি আয়াজ। আয়াজ কপাল কুঁচকে বলল, কি বলছেন আব্বু? আমি বলছি তোমার জন্য একটা মেয়ে ঠিক করেছি, আগামী মাসে তোমার বিয়ে। আয়াজ হঠাৎ উঠে দাঁড়ালো। বিয়ে? কার সাথে? তোমার মামার মেয়ে তানিশার সাথে। আয়াজ হতভম্ব হয়ে তাকিয়ে থাকল। আপনার কি মনে নেই আমি আগেও একবার বিয়ে করেছি? মাহতাব ইফতেখার ভ্রু উঁচু করলেন। ওইটাই তো সমস্যা আয়াজ, তুমি বিয়ের আসর থেকে চলে গিয়েছিলে, মেয়েটা তোমার যোগ্য না তাই। তাহলে এত বছর পর আবার কেন পুরনো কথা মনে করছো? আর সেই মেয়েটা আজ কোথায় আছে কে জানে? আয়াজের হাতের মুঠি শক্ত হয়ে গেল। আমি জানি সে কোথায় আছে। তার বাবা এবার চোখ সরু করে বললেন, তুমি কি এখনো ওকে ভুলতে পারোনি? আয়াজ এক মুহূর্ত চুপ থেকে বলল, না আব্বু, আমি এখনো ওকে ভুলতে পারিনি। মাহতাব ইফতেখার টেবিলে হাত চাপটালেন, এসব ছেলে মানুষই রাখো, কারণ এবার তুমি আমার পছন্দ করা মেয়েকে বিয়ে করবে। আয়াজ এবার গম্ভীর কণ্ঠে বলল, আমি যদি না করি? তার বাবা হেসে বললেন, তাহলে তুমি জানো না আমি কি করতে পারি। আয়াজ গভীর শ্বাস নিয়ে বলল, আমি জানি আব্বু, কিন্তু তাই বলে নিজের স্ত্রীকে অস্বীকার করতে পারি না। তার বাবা চোখ সরু করে তাকালেন, আমার সাথে খেলতে এসো না আয়াজ, কারণ কোনো খেলায় আমি কখনো হারি না। আয়াজ এবার চ্যালেঞ্জিং দৃষ্টিতে তাকিয়ে বলল, আমিও না আব্বু, এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো আমার আজকের এই গল্পটি? তুমি আমার হৃদয় হরনী পর্ব তিন পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর আপনাদের পছন্দের কোনো গল্প যদি আমার